আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। নিয়োগ বিজ্ঞপ্তির পদগুলো হচ্ছে: এক নং পদ কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। খ নং শর্ত বাংলা, ইংরেজি, গণিত ও কম্পিউটার সম্পর্কিত সাধারণ জ্ঞান বিষয়ক নব্বই নম্বরের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। গ নং শর্ত কম্পিউটারের টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নং পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটিও বেতন গ্রেড তেরো, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নং শর্ত বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক নব্বই নম্বর লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। গ নং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ঘ নং শর্ত কম্পিউটার টাইপিং টেস্ট থাকতে হবে। তিন নং পদ কেশিয়ার, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি। খ নং শর্ত বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক একশো নম্বরের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। গ নং শর্ত কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। চার নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খ নং শর্ত বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে নব্বই নম্বরের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। গ নং শর্ত কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ঘ নং শর্ত কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি বিশ শব্দ, বাংলা বিশ শব্দ। পাঁচ নং পদ পাঁচ নং পদ অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা এগারোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে চল্লিশ নম্বর লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ অফিস সহায়ক পদে লিখিত পরীক্ষা হবে চল্লিশ নম্বরের। আবেদন শুরু হবে পঁচিশে জুলাই থেকে। এখানে অবশ্য বিভাগীয় প্রার্থীদের জন্য বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করেছে। আবেদনের প্রসেস হচ্ছে অনলাইন। আবেদন পূরণ ফি জমাদানের তারিখ পঁচিশে জুলাই দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা থেকে। আবেদন ফি জমাদানের শেষ তারিখ চারই আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত।
আবেদন ফি এক থেকে চার নং পদের জন্য দুইশো টাকা, টেলিটক চার্জ তেইশ টাকা, দুইশো তেইশ টাকা এবং পাঁচ নং পদের জন্য একশত বারো টাকা টেলিটক চার্জ সহ পেড করতে হবে। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইন প্রসেসে। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আমি এই পদগুলোর পদোন্নতি রয়েছে কিনা এই বিষয় নিয়ে আলোচনা করবো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।